যখন আপনাদের এখানে কথা বলছি, হয়তো এখন ইসরায়েলের কোন বোমারু বিমান গাজাতে হামলা করছে, হয়তো আরবের কোন কোন দেশে তারা হামলা করছে। এই খেলা বন্ধ করতে হবে।
দুনিয়ার এক হয়ে লড়াই করো। মার্কিন সাম্রাজ্যবাদ
সাদ্দাম হোসেনকে তারা গ্রেপ্তার করেছে, জেলে নিয়েছে, পরে একটা তামাশার বিচার করে তাকে তারা ফাঁসিতে তারা ঝুলিয়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবং ইরানের পরে ইরাক একমাত্র আরব দুনিয়ার বুকে স্বাধীনভাবে তারা দাঁড়ানোর চেষ্টা করেছিল।
ধ্বংস হোক নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? দুনিয়ার মজদুর। মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। লড়াই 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 চাই। লড়াই
আগুন নিয়ে খেলছে, আগুন নিয়ে যখন খেলে এই আগুন অনেক সময় নিজের গায়ে পড়ে, অনেক সময় সে, এবং এই ডোনাল্ড ট্রাম্প আগুন নিয়ে খেলছে, এই আগুনে যেভাবে সে ছড়িয়ে দিচ্ছে, এই আগুনে সে কেবল নিজে পড়বে না, মার্কিন যুক্তরাষ্ট্রকে সে পুড়িয়ে মারার সে কিন্তু ব্যবস্থা আজকে সে কিন্তু করছে। ফলে সেই খেলা বলেছি বন্ধ করতে হবে। আমরা সেই জায়গা থেকে আমরা বলেছি, আমরা কোন দেশকে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে কেউ কোনো হামলা আক্রমণ করার কোনো অধিকার কাউকে আমরা দেই নাই। এবং সেখানে যদি এটা চলে, তাহলে ছোট দেশগুলো তার স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে কখনো বসবাস করতে পারবে না।
লড়াই লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? কৃষক শ্রমিক সর্বহারা। যুগে যুগে জিতছে কারা? মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। মার্কিন সাম্রাজ্যবাদ দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর লড়াই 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 চাই। বাঁচতে হলে লড়তে হবে। এই লড়াইয়ে জিততে হবে। বাঁচতে হলে লড়তে হবে।
এবং সে কারণের জন্য বলতে চাই, মগের মূল্যকে আমরা ফিরতে চাই না, আমরা পুরনো মধ্যযুগে বর্বরতার যুগে আমরা ফিরতে চাই না। ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু এই দুই বদমাশ, দুই গণহত্যাকারী, ওদেরকে আজকে যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত করে, গণহত্যাকারী চিহ্নিত করে।